হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম Aponhut থেকে আপনাদের জন্য একটি স্মার্ট ওয়াচের ভিডিও নিয়ে। যাদের বাজেট কম কিন্তু ভালো মানের একটি স্মার্ট ওয়াচ খুঁজছেন তাদের জন্য এটা হতে পারে একটি বেস্ট কোয়ালিটির স্মার্ট ওয়াচ। তো আজকে শেয়ার করছি QCY এর ওয়াচ, যেটা কিনা জিএস মডেলের। তো চলুন এইটা হচ্ছে আনবক্স করে দেখা যাক এটা হচ্ছে কেমন প্রাইসে দিব এবং এটার কোয়ালিটি কেমন। একদম খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে কিন্তু বরাবরই আপনারা হচ্ছে সব প্রোডাক্ট পেয়ে থাকেন। এটাও আজকে হচ্ছে একদমই রিজনেবল প্রাইসে দিয়ে থাকবো। তো দেখতে পাচ্ছেন বক্স খোলার পরে ভিতরে আরো একটা বক্স, বা ভালোই হচ্ছে প্যাকেজিংটা ভালোই করছে। এরপর হচ্ছে ফার্স্টে আমরা ওয়াচটা পেয়ে যাচ্ছি, বা দেখতে তো খুব সুন্দর এই যে। এরপরে হচ্ছে আমরা এর চার্জার পেয়ে যাব, অ্যাজ ইউজুয়াল একটা চার্জার পেয়ে যাব, যেটা কিনা হচ্ছে ম্যাগনেট থাকবে, এর মাধ্যমে আপনারা চার্জ দিয়ে দিতে পারবেন। তো ফার্স্টে যদি আমি ওয়াচটা দেখি, কোয়ালিটি খুবই সুন্দর এবং হচ্ছে বেল্টগুলো আপনার সিলিকন বেল্ট দেওয়া আছে, যেটা দেখতে সুন্দর ওয়াচটা। এটা পরলেও খুব মানানসই, বাহ কি স্মুথ ভাবে এটা খুলে আসলো। তো দেখতে পাচ্ছি আমরা সাইডে হচ্ছে বাটন দেওয়া আছে, যার মাধ্যমে এটা আপনি অন অফ করতে পারবেন। তো এটা কিন্তু আপনার ফোনের অ্যাপ দিয়ে দেন হচ্ছে আপনার কানেক্ট করতে হবে, যেটা কিনা হচ্ছে QCY একটা অ্যাপ পেয়ে যাবেন, যেটা ডাউনলোড করে আপনি আপনার হচ্ছে ফোনের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবেন। এটার মধ্যে দিয়ে আপনি হচ্ছে কল, মেসেজ সবকিছুই করতে পারবেন। তাছাড়াও এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ যেটা বলা হয়েছে, আপনার একদিন চার্জে এটা সাত দিন ব্যাকআপ দিয়ে দিবে। যদি অ্যাজ ইউজুয়াল আপনি হচ্ছে কথা বলেন বা হচ্ছে অতিরিক্ত আপনার ফোনে মেসেজ আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার এটা হচ্ছে পাঁচ থেকে ছয় দিন যাবে অনায়াসে। কিন্তু যদি হচ্ছে আপনি অ্যাজ ইউজুয়াল যে হচ্ছে মেসেজ আসে বা কল আসে মোটামুটি এটা চলছে, তখন হচ্ছে সাত আট দিন অনায়াসে চলে যাবে এক চার্জে। তাহলে আমাদের কিন্তু অনেক সময় হচ্ছে স্মার্ট ওয়াচ কিনলে বেশিরভাগই আমরা হ্যাসেল ফ্রি মানে হ্যাসেলের মধ্যে পড়ি, যে চার্জ থাকে না একটু পর পর, আবার হচ্ছে দেখা যায় একটু কল টল আসলে হুট করে অফ হয়ে যায়, বা হচ্ছে বিশেষ করে আমাদের বাহিরে গেলে কিন্তু আমরা সাউন্ড শুনতে পাই না অনেক সময় অনেক স্মার্ট ওয়াচের, কিন্তু কোয়ালিটি আমরা না দেখে প্রাইস রেঞ্জের মধ্যে হলে আমরা কিনে নিই, কিন্তু প্রোডাক্টটা আসল কিনা নকল ওইটা কিন্তু আমরা খেয়াল করি না, দেখি না, যাচাই বাছাই করি না। এটা কিন্তু দেখতেও খুব সুন্দর, ক্লাসি, এবং আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই আপনি হচ্ছে বাহিরে পেয়ে যাবেন। আমরা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট চায়না থেকে ইম্পোর্ট করে থাকি, সেক্ষেত্রে কিন্তু এখানে হচ্ছে কোনো নকল প্রোডাক্টের আপনাদের কোনো ঝামেলা নেই, কোনো চিন্তা নেই। এছাড়াও এটার মধ্যে কিন্তু একশো সাতাইশ প্লাস হচ্ছে ওয়ার্কআউট মুড পেয়ে যাবেন। যারা হচ্ছে এছাড়াও সেন্সর মোড পেয়ে যাবেন, অনেক মোডই এটার মধ্যে আছে, একশো সাতাইশ প্লাস মোড পেয়ে যাবেন। তাছাড়াও কিন্তু এটার ডিসপ্লেটা আমরা দেখতে পাচ্ছি two point zero two F T T একটি ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেটা দেখতেও খুব ভালো এবং হচ্ছে খুব ভারীও বলবো না, বাট একটু ওয়েট আছে যদি বলি, যেটা হচ্ছে পরার পর আপনি হাতে পরার পরে বোঝা যাবে না যে এটা ওয়েট বা কিছু, আপনার মনে হবে না। এটা পরার পরে কিন্তু খুবই ফ্যাশনেবল একটা লুক দিবে, কারণ হচ্ছে ব্ল্যাক কালার কিন্তু সব কিছুর সাথে মানানসই, এটা আমরা জানি। তো এটা দেখতেও সুন্দর এবং বাজেটেও খুবই খুবই রিজনেবল প্রাইস আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এটার টাচ রেসপন্স যদি বলি সেক্ষেত্রে কিন্তু খুবই স্মুথ। এছাড়াও কিন্তু এটার আরও একটা ভালো দিক আছে, সেটা হচ্ছে এটার মধ্যে আপনারা হচ্ছে বাংলা ভার্সনটা পেয়ে যাচ্ছেন। এটার মাধ্যমে সব ফোনে কিন্তু মানে স্মার্ট ওয়াচে কিন্তু থাকে না বাংলা ভার্সনটা, বাট এটার মধ্যে আপনারা বাংলাতেও সব নোটিফিকেশন দেখতে পারবেন, চলে আসবে অটো। এরপরে হচ্ছে যদি এটার কোয়ালিটি সম্পর্কে বলি তাহলে হচ্ছে এই প্রাইসের মধ্যে একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। এটা আমাদের কাছ থেকে মাত্র মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। একদমই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে যেখান থেকে অর্ডার করেন না কেন আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের প্রোডাক্ট দিয়ে থাকবো। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে হচ্ছে বক্সের মধ্যে আপনারা কিউআর কোড স্ক্যান করে দেন হচ্ছে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যদি কিউআর কোড স্ক্যান করে দেখেন যে না এই প্রোডাক্টটা নকল, তাহলে যদি আপনি ফেরত দিতে চান তাও পারবেন, কোনো সমস্যা নেই। বাট আমরা কিন্তু বলছি আমরা একদম রিজনেবল প্রাইসে একদম অথেন্টিক প্রোডাক্টটা আপনাদের কাছে পৌঁছে থাকি। সেক্ষেত্রে হচ্ছে প্রোডাক্ট নকল হওয়ার কোনো ঝামেলা নেই। তাহলে এই প্রোডাক্টটা অর্ডার করতে চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।